হজরত গাউসুল আজম মাইজভান্ডারি মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের একশো উনিশতম ওরস শরীফ দশই মাঘ চব্বিশে জানুয়ারি উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা। মাইজভান্ডারি গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলী এর আয়োজন ও ব্যবস্থাপনায় আগামী দশই মাঘ চব্বিশে জানুয়ারি উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা গাউসিয়া আহমদিয়া মঞ্জিল সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সন্ধ্যায় ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত প্রশাসনিক সমন্বয় সভার মাইজভান্ডারি গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলী দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট ডিরির ম্যানেজিং ট্রাস্টের নায়েব সাজ্জাদান শিন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারি, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেজবাউদ্দিন, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ এবং ওসি তদন্ত রফিকুল ইসলাম, পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী general manager Sujan Das, Nazirhat highway police ফাঁড়ির অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাবুদ্দিন, সমবায় কর্মকর্তা শফিকুল ইসলাম ভূঁইয়া, ফায়ার সার্ভিসের অফিসার ইনচার্জ কায়ুম সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের প্রতিনিধি ও সমাজপতি সহ ওরস শরীফ সুপারভিশন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। মাহফিল সুপারভিশন কমিটির উদ্যোগে ক্লোজ সার্কিট সিসি ক্যামেরা ও ভিডিও চিত্র ধারণের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারির ব্যবস্থা করা হবে। বিভিন্ন স্থানে প্রয়োজনীয় গাড়ি পার্কিং সহ মেহমানদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে থাকা, সময়মতো জামাত সহকারে নামাজ আদায়, বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্যসম্মত স্যানিটেশন, আলোকসজ্জা ও প্রয়োজনীয় ওষুধ সহ বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করার সিদ্ধান্ত হয়। গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েব সাজ্জাদান শিন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারির সার্বিক তত্ত্বাবধানে বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক ও মাইজভান্ডারির স্পেশাল ফোর্স এমএসএফ দায়িত্ব পালন করবে। প্রতি বছরের মতো এ বছরও মাহফিলে বাংলাদেশের বিভিন্ন এলাকা ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, Bahrain, Saudi Arab, Qatar, Kuwait, China, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও ওমান সহ নানা দেশ থেকে অসংখ্য ভক্ত, অনুরক্ত ও সাংগঠনিক দায়িত্বপ্রাপ্তরা অংশ নেবেন মহান এই দশই মাঘ ওরস শরীফে। প্রশাসনিক সভা শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি, শৃঙ্খলা, কল্যাণ ও মুক্তির কামনা করে মহান আল্লাহ রবুল আলমিনের দরবারে আখির মোনাজাত পরিচালনা করেন সাজ্জাদান শিন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলী।